হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। cits অর্থাৎ ক্রাফটসম্যান ট্রেনিং ইনস্ট্রাক্টর স্কিম, স্বপ্ন যদি হয় নিজেকে একজন আইটিআই ইনস্ট্রাক্টর রূপে দেখা, সেক্ষেত্রে cits এর এই ট্রেনিংটা কিন্তু তোমায় করতেই হবে। নিমি অনলাইন অ্যাডমিশনের অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা আমি এখানে ওপেন করে নিয়েছি এবং cits two thousand twenty ফোরের অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু ফাইনালি পাবলিশ হয়ে গেছে। দু হাজার চব্বিশে cits এ অ্যাডমিশনের জন্য যে রেজিস্ট্রেশন প্রসেস সেটাও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। গত বছর cits এর ওপর আমি দুটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, সেই ভিডিওগুলো কিন্তু এই বছরও তোমাদের জন্য হেল্পফুল হবে। আশা করি স্ক্রিনে সেই দুটো ভিডিওর থাম্বনেল তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিও দুটো অবশ্যই কিন্তু একবার দেখে নিও। cits দু হাজার চব্বিশের admission schedule, advertisement, entry qualification, exam centre সমস্ত পিডিএফগুলো কিন্তু এখানে রয়েছে। নিমি অনলাইন অ্যাডমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা আমি এখানে ওপেন করে নিয়েছি। এই ওয়েবসাইটের লিঙ্কটাও ভিডিওর ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, সেখানে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটটা তোমরা ওপেন করতে পারবে এবং এখান থেকে তোমাদের যাবতীয় সমস্ত ইম্পর্টেন্ট পিডিএফ ফাইলগুলোকে ডাউনলোড করতে পারবে। তার পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলও আমি সমস্ত কিছু প্রোভাইড করে দিয়েছি। যারা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করোনি অবশ্যই সমস্ত আপডেট পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিও, সেখান থেকেও সমস্ত পিডিএফগুলো তোমরা চাইলে ডাউনলোড করতে পারবে। দু হাজার চব্বিশের cits admission process নিয়ে তো আলোচনা করবোই, তবে তার আগে যেই কথাটা না বললেই নয়, দু হাজার চব্বিশে cits এর অ্যাডমিশনের জন্য যে এন্ট্রি কোয়ালিফিকেশান সেখানে কিন্তু দু হাজার তেইশের তুলনায় বড়সড় একটা চেঞ্জেস করা হয়েছে। কারণ ফর্ম ফিল আপ করার আগে কোয়ালিফিকেশান এবছর কী রাখা হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানা প্রয়োজন। দু হাজার চব্বিশের কোয়ালিফিকেশান দেখার আগে আমি দু হাজার তেইশের কোয়ালিফিকেশানটা একবার তোমাদের দেখাবো। দেখো এখানে একটা পেজ রয়েছে বা একটা ফটো রয়েছে যেখানে দু হাজার তেইশের এলিজিবিলিটি কোয়ালিফিকেশানের ডিটেলস রয়েছে। একটু যদি আমি জুম করি, একটু আমি জুম করছি, তাহলে দেখো এখানে এলিজিবিলিটি কোয়ালিফিকেশানে কী লেখা রয়েছে, এনটিসি অর্থাৎ ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট অথবা N A C national apprenticeship certificate, N C V T certificate in relevant trade. অর্থাৎ মনে করো তুমি ফিটার ট্রেড নিয়ে আইটিআই করেছো বা ইলেকট্রিশিয়ান ট্রেড নিয়ে, সেক্ষেত্রে তুমি আইটিআই পাস করার পর এনটিসি অর্থাৎ ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পেয়েছো, সেক্ষেত্রেও তুমি এলিজিবল। অথবা তুমি সেই সমস্ত ট্রেডে অ্যাপ্রেন্টিসশিপ করেছো দু বছরের, সেক্ষেত্রেও তুমি কিন্তু এনএসসি সার্টিফিকেটটা পাবে কোর্স কমপ্লিট করার পর, সেক্ষেত্রেও তুমি কিন্তু এলিজিবল ছিলে দু হাজার তেইশ সালে ফর্ম ফিল আপ করার জন্য। অথবা diploma or degree from a recognised board of technical education or university or equivalent. আইটিআইয়ের পাশাপাশি তুমি যদি ডিপ্লোমা বা ডিগ্রি অর্থাৎ বিটেক করে থাকো, সেক্ষেত্রেও কিন্তু তুমি দু হাজার তেইশ সালে ফর্ম ফিল আপ করার জন্য এলিজিবল ছিলে। তবে দু হাজার চব্বিশের যে এন্ট্রি কোয়ালিফিকেশান সেখানে কিন্তু বিষয়টা একটু চেঞ্জ হয়েছে। দেখো এখানে আমি সম্পূর্ণ পিডিএফটা ওপেন করেছি দু হাজার চব্বিশের এন্ট্রি কোয়ালিফিকেশানের। এখানে সমস্ত ট্রেড রয়েছে এবং তার পাশে সেই ট্রেডে অ্যাডমিশন নেওয়ার জন্য এন্ট্রি কোয়ালিফিকেশান রয়েছে। এখান থেকে যদি আমি আমাদের পরিচিত ট্রেড অর্থাৎ ফিটার বা ইলেকট্রিশিয়ান এই ধরনের ট্রেডগুলোকে খুঁজে বার করি, যেমন এখানে দেখো রয়েছে ইলেকট্রিশিয়ান, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে তেরো নম্বরে ইলেকট্রিশিয়ান ট্রেড রয়েছে। এর জন্য এন্ট্রি যে কোয়ালিফিকেশান দেখো কী লেখা রয়েছে একদম প্রথমে, Degree in electrical or electrical and electronics engineering from A I C T E or U G C recognized engineering college or university. অর্থাৎ প্রথমে যেটা রয়েছে সেটা ডিগ্রি বা বলতে পারো বিটেক ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, এই দুটো ট্রেডের মধ্যে থেকে যে কোনো একটা ট্রেডে তুমি যদি বিটেক করে থাকো সেক্ষেত্রে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে ইলেকট্রিশিয়ান ট্রেডের ওপর। অথবা অর দিয়ে দেখো কি লেখা রয়েছে, three years diploma in electrical or electrical and electronics engineering after class tenth from A I C T E or recognized board of technical education. অর্থাৎ তোমার যদি তিন বছরের ডিপ্লোমা করা থাকে সেম ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এই দুটো ট্রেডের মধ্যে থেকে যে কোনো একটা ট্রেডে, সেক্ষেত্রেও তুমি কিন্তু এলিজিবল অ্যাপ্লাই করার জন্য। অথবা ex serviceman from Indian Armed Forces with fifteen years of service in related field as per equivalency through D G R. এই পয়েন্টটা মেইনলি এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটদের জন্য, তাদের বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি না। অথবা এই যে শেষ পয়েন্টটা, এটা মূলত আইটিআই ক্যান্ডিডেটদের জন্য। এই পয়েন্টটাকে খুব ভালোভাবে লক্ষ্য করো কি লেখা রয়েছে, tenth class with two year N T C or N A C pass. অর্থাৎ তোমায় ক্লাস টেন্থ বা মাধ্যমিক পাস করে থাকতে হবে, তার পাশাপাশি দু বছরের এনটিসি অর্থাৎ ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট, মেইনলি যেটা আইটিআই কোর্স কমপ্লিট করার পরে দেওয়া হয় সেই সার্টিফিকেটটাকে বলা হয় এনটিসি। দু বছরের ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট তোমার থাকতে হবে, অথবা এনএসি দু বছরের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট তোমার থাকতে হবে in the trade of electrician. অর্থাৎ মাধ্যমিক পাস তোমায় করতে হবে, তার পাশাপাশি ইলেকট্রিশিয়ান ট্রেডে হয় আইটিআই সার্টিফিকেট তোমার থাকতে হবে এনটিসি, অথবা অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট তোমার থাকতে হবে এনএসি। এর পাশাপাশি দেখো এখানে প্লাস দেওয়া রয়েছে, প্লাস আর কি প্রয়োজন, one year of related experience, এক বছরের তোমার কিন্তু এক্সপিরিয়েন্সের সাথে লাগবে। এবার তোমাদের মধ্যে থেকে অনেকের প্রশ্ন এটা হতে পারে, দাদা আমি দু বছরের আইটিআই করেছি ইলেকট্রিশিয়ান ট্রেডে, তারপর আমি এক বছরের অ্যাপ্রেন্টিসশিপ করেছি, সেক্ষেত্রে আমি এই এক বছরের অ্যাপ্রেন্টিসশিপটাকে কি আমার এক্সপিরিয়েন্স হিসাবে অ্যাটাচ করতে পারবো বা দেখাতে পারবো? দেখো এক্ষেত্রে এই বিষয়টা আমারও কনফিউশন রয়েছে এবং আমি একটা টিকিট কিন্তু রেইজ করেছি, অর্থাৎ তাদের যে হেল্প ডেস্ক সেখানে আমি একটা মেইল করেছি, তার অ্যান্সার আমি এখনও পাইনি। সেখানে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করেছি, তাদের লিখেছি, তাদের জানিয়েছি, সেখান থেকে আমি যদি কোনো রকম অ্যান্সার পাই আমি অবশ্যই কিন্তু জানাবো। তবে বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে, গত বছর এই পর্যন্ত ছিল, অর্থাৎ মাধ্যমিকের পাশাপাশি যদি তুমি ইলেকট্রিশিয়ান ট্রেড নিয়ে আইটিআই অথবা অ্যাপ্রেন্টিসশিপ করে থাকতে সেক্ষেত্রেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারতে। এটা আইটিআই স্টুডেন্টদের কথা বলছি, বাদবাকি সবার জন্য কিন্তু আগের বছর পর্যন্ত যা ছিল সেমই রয়েছে। শুধুমাত্র আইটিআই ক্যান্ডিডেটদের ক্ষেত্রে প্লাস দিয়ে এই পয়েন্টটাকে এই বছর বাড়ানো হয়েছে, অর্থাৎ এক বছরের একটা এক্সপিরিয়েন্স কিন্তু জুড়ে দেওয়া হয়েছে। তুমি ইলেকট্রিশিয়ানের পাশাপাশি যদি অন্য ট্রেড দেখো, অন্য কোনো ট্রেড, আমি যদি ফিটারের কথা বলি, দেখো এখানে ফিটার রয়েছে এবং ফিটারের ক্ষেত্রেও কিন্তু বিষয়টা সেম। দেখো এই যে শেষ point, tenth class with two year N T C or N A C pass in the trade of fitter, plus দিয়ে লেখা রয়েছে one year of related experience, এক বছরের একটা এক্সপিরিয়েন্স কিন্তু লাগবে।
তবে এখানে আরেকটা বিষয় আমি তোমাদের দেখাবো। সরাসরি আমি যদি ফর্ম ফিল আপের পেজটা ওপেন করি, ফার্স্ট টাইম তুমি যদি ফর্ম ফিল আপ করো সেক্ষেত্রে প্রথমে তোমায় রেজিস্টার করতে হবে। একদম উপরেই দেখো এখানে লেখা রয়েছে রেজিস্টার, বা একদম নিচের দিকে যদি আসো তাহলে don't have an account, তার পাশে লেখা রয়েছে রেজিস্টার, এর উপর তুমি ক্লিক করবে, তাহলে সম্পূর্ণ একটা ওয়ান টাইম রেজিস্ট্রেশনের ফর্ম কিন্তু তোমার সামনে ওপেন হয়ে যাবে। সম্পূর্ণ ফর্মটা তোমায় ফিল আপ করতে হবে। ফিল আপ করে অ্যাকাউন্ট প্রথমে ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সরাসরি তুমি তোমার প্রোফাইলটাকে লগ ইন করবে। দেখো আমি আমার একটা প্রোফাইল এখানে ক্রিয়েট করেছি তোমাদের দেখানোর জন্য। প্রোফাইলটা ওপেন করার পর যদি পার্সোনাল ইনফোতে আমি ক্লিক করি তাহলে এখানে সমস্ত পার্সোনাল ডিটেলস রয়েছে। প্রথমে তোমায় এই পার্সোনাল ডিটেলসগুলোকে ফিল করতে হবে। এটা মেইনলি দেখানোর উদ্দেশ্য একটাই, সম্পূর্ণ ফর্মটা তুমি ফিল আপ করবে কিন্তু কোথাও তোমায় কিন্তু এক্সপিরিয়েন্স রিলেটেড কোনো কিছু ফিল করতে হবে না। এন্ট্রি কোয়ালিফিকেশনে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে আইটিআইয়ের পাশাপাশি বা অ্যাপ্রেন্টিসশিপের পাশাপাশি তোমার এক্সপিরিয়েন্স প্রয়োজন। তবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করার সময় কোথাও পার্সোনাল ইনফো বলো, কোয়ালিফিকেশান ডিটেলস বলো, ডকুমেন্ট আপলোড বলো, কোথাও কিন্তু তোমায় কোনো রকমভাবেই কোনো এক্সপিরিয়েন্সের ডিটেলস ফিল করতে হবে না। এই বিষয়টাই আমায় কিছুটা আশ্চর্য করেছে। একদম ওপর দিকে চলে আসলে এখানে দেখো তাদের সমস্ত হেল্প ডেস্ক ইনফরমেশনগুলো রয়েছে, ইমেল আইডি, ফোন নাম্বার এবং এখানে সরাসরি টিকিটিং সিস্টেম। যে কোনোভাবে তোমরা নিজেরাও চাইলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারো, এই বিষয়টা নিয়ে তাদের জিজ্ঞাসা করতে পারো। যেহেতু ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য তিনশো টাকা। তো সেক্ষেত্রে আমি এটা বলতে পারি না যে ফর্মটা ফিল আপ করে দাও, পরে দেখা যাবে যা হয়। আমি তো টিকিট রেজ করেছি, সেখান থেকে কোনো রকম ইনফরমেশন পেলে অবশ্যই জানাবো, তার পাশাপাশি তোমাদেরও বলবো তোমরা যোগাযোগ করো। ফর্ম ফিল আপ করা নিয়ে আলাদা কোনো কিছু আর দেখাচ্ছি না, কারণ খুবই ইজি প্রসেস। রেজিস্ট্রেশন করবে, বেসিক ডিটেলসগুলো ফিল করবে, পেমেন্ট করবে, তোমার ফর্ম কিন্তু সাকসেসফুলি ফিল আপ করা হয়ে যাবে। cits নিয়ে অনেকদিন ধরেই তোমাদের কোয়ারি ছিল, তাই আজকে ভালো এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করি। আশা করি কিছুটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.